বন্ধু, তোর ছাড়া তো আড্ডাই জমে না, তুই না থাকলে মনে হয় আড্ডাটাই খালি খালি।
লাগবই না কে, হইলাম গো প্রাণ। দেহ ছাড়া প্রাণ যেমন শূন্য লাগে, তোরে ছাড়া আমগো এমন চলতে কষ্ট লাগে। তুই তো বেটা আমগো সব।
দোস্ত, এমন কথা কইস না, আমি যদি না থাকি তোরা কি চলতে পারবি না? হয়তো একটু চলতে কষ্ট হইব।
বন্ধু, একটু কষ্ট হইব না, তোরে ছাড়া আঙ্গ অনেক কষ্ট হইব। তোরে ছাড়া বন্ধু আমরা কিছু ভাবতেই পারি না।
তুই ভাবলি কি কইরা তোরে ছাড়া আমরা চলতে পারবো? তোরে ছাড়া তো আমরা এক কাপ চাও খাই না।
দিনে দিনে ছোট ভাইয়েরা নষ্ট হয়ে যেতে।
দিলি তো চার কথা মনে করে, চল এখন চা খাই গিয়া। ভাই, করা টেয়া লাগতো।
টাকা নিবি সমস্যা নাই, কিন্তু কালকে দেখলাম বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিলি, এভাবে যদি আড্ডা পিটাস তাহলে তো চলতো না। কিছু একটা কর, কাজকর্মে মনোযোগ দে। এখন তো ভাইয়ের কথা বুঝতি না, ভাই করলে ভালো লাগতো না, ঠিক আছে? যেদিন বিপদে পড়বি সেদিন বুঝবি বন্ধু বান্ধব কেউ থাকতো না।
কি যে কও ভাই, আমার বন্ধু বান্ধব এমন না ভাই, আমি হাজার বিপদে থাকলেও আমার কেউ ছাইরা যাইব না।
তোর বন্ধু বান্ধবের উপরে এত বিশ্বাস, তাহলে চলো একটা গেম খেলি।
কি গেম খেলবা?
গেমটা হচ্ছে এরকম, তুই 15 দিন কারোর সাথে দেখা করবি না। আমি অগরে কমু তোরে বাইর থেকে বাইর করে দিছি, তুই 15 দিন পরে অগর লগে যা দেখা করবি।
আচ্ছা ঠিক আছে, 15 দিন পরে দেখা করবো।
কিন্তু এই পোশাকে না, পুরান কাপড় চোপড় পরে অসহায় অবস্থায় তাদের সামনে যাবি, তারপরে দেখবো যে বন্ধু বান্ধব কোথায় থাকে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতোই যাবো। আমার বিশ্বাস আমার বন্ধু বান্ধব আমার ফালাই দিব না।
আচ্ছা ঠিক আছে, কে হারে আর কে জেতে দেখা যাবে।
যদি আমি জিতি তুমি কি করবা?
যদি তুই জিতস তাহলে তুই যেভাবে চলতে চাস সেভাবে চলবি, আর যদি আমি জিতি, ঠিক আছে, তাহলে আমি যেভাবে বলবো তাহলে সেভাবে চলতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা যাক কে জিতে কে হারে।
সেলিম রে দেই না 3-4 দিন ধরে, ওই কই গেছে, ওর খবর কি?
হ্যাঁ, সেলিম রে তো দেখা যায় না এই তারিখ।
ওই যে সেলিমের বড় বাইরে দেখা যাইতেছে, আই তো বাইরে জিগাই দেই সেলিমে কই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সেলিম রে দেখতেছি না 2-3 দিন ধরে, কই গেছে?
ওরে তো বাড়িতে বাইর করে দিছি, কাম কাজ করে না, খালি ঘুরে ফিরে খায়। এরকম বাদামিয়া বাইরে আমি বাইরে রাখতাম না।
সেলিমে কই আছে কইতারেন?
না, ওর কোনো খোঁজ খবর নাই, আর ওর মোবাইল টোবাইল সব তো রাখিয়ে দিছি। তা থাকো জায়গা। হ্যাঁ,
আচ্ছা,
কেমন আছেন আপনারা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি মনে করে ভাই আইছেন এতদিন পরে আমগো এনে?
একটা পার্টি দিব তো, আপনাকে দাওয়াত দিতে আইছিলাম।
কি এর পার্টি ভাই, আর কবে পার্টি?
বিরিয়ানির পার্টি, তুমি সবার কালকে দাওয়াত রইলো দুপুর।
কোন জায়গায় পার্টি? তোমাকে বাসায়?
না ভাই বাসায় না, গ্রিন চাটনি রেস্টুরেন্টে দাওয়াত রইলো, সবাই এসে করে জায়গা।
কিরে বন্ধু, এতদিন পরে তুই কইতে আইলি?
বন্ধু, আমার 15 দিন আগে বাড়িতে বাইর করে দিছিল বড় ভাই।
বন্ধু শুনছি তো তোর ভাইয়ের কাছে, তোর ভাই তো কইছিল।
জানস, কোনো আত্মীয় স্বজন বাড়িতে যাইতে পারি নাই, বড় ভাই না করে দিছে। এক জায়গায় গেছিলাম চাকরির লেগে, চাকরি দেওয়া নাই রে। এখন আইছি তো ও কাছে, আমার বিশ্বাস তোর হালাই দিবি না আমারে।
বন্ধু তুই তো আইসস, এখন তো আমরা এক জায়গায় যাইতাছি।
তাহলে কই যেতেছিস বন্ধু?
কিরে যাবি না দাওয়াতে? চল চল, দেরি হয়ে যাইতেছে।
কিরে তোরা দাওয়াতে যাইতেছস? আমি জানস আমি দুদিন ধরে কিছু খাই না, আমার লয়ে যা।
তোর যে অবস্থা, তোর লয়ে গেলে আমগো মানিজ্জত থাকবো।
বাহ বন্ধু বাহ, এ নাহলে তোর আমার বন্ধু। আমার বড় ভাই ঠিকই কইছিল, আমি বোকা ছিলাম। আমার টাকায় খালি, আমার টাকায় ঘুরলি, আজকে আমি তো লগে গেলে মানিজ্য যাই বোকা।
এই বেটা, তোর এত কথা শুনানোর সময় নাই, এই আয়।
এই খারা, আমার কথা শেষ নাই। এ শাহিন, হয়তো দাওয়াত দিচ্ছে না, ওর দাওয়াতে যাইতেছ না তোরা?
এখন বুঝলাম কে লেগে আমার পাঠাইছো সব দাওয়াত দিতে। তুই না কইছিলি ওরা সবচেয়ে তোর ভালো বন্ধু। এখন বুঝলাম, নিজের কানে শুনলাম আর নিজের চোখে দেখলাম। এমন বন্ধু থাকার চাইতে শত্রু থাকা অনেক ভালো। আয় জায়গা, তোর বড় ভাইয়ের কাছে মাপ চালাবি।